নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর এখন সকাল প্রায় 8টা মতো বাজে। তো অন্যান্য দিনের তুলনায় আজকে সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই যথারীতি প্র্যাকটিস সেরে বাড়ি ফিরে আসতেও একটু দেরি হয়ে গেছে। আর এসেই চেঞ্জ করে নিয়ে হাজব্যান্ডের জন্য একটু ডালিয়ার খিচুড়ি বানিয়ে দিলাম। আর এসে দেখি ননিও পড়তে চলে এসেছে, তাই হাজব্যান্ডকে খেতে দিয়ে ওকে পড়াতে বসেছিলাম।
এই আমি উঠেছি, উনিও উঠে পড়েছেন।
গণেশ দাদা ওগুলো বানিয়েছিল।
কোনগুলো?
ওইগুলো।
দাঁড়া দেখে বলছি।
টিফিন সেরে নিয়ে হাজব্যান্ড তো তার কাজে বেরিয়ে গেল। আর এখন ননিকে আমি খানিকক্ষণ পড়াবো, তারপর সোনা এলে সোনার জন্য খাবারটা রেডি করব। আর এখন বেশ কিছুটা সময় পর সোনা পড়ে বাড়ি চলে এসেছে আর ননিও বাড়ি চলে গেছে। তো সোনার জন্য একটু রুটি বানাচ্ছি। গতকাল রাতে একটু আটা মেখে রেখেছিলাম বেশি করে, আমি নিজের জন্য রুটি বানিয়েছি আর ওর জন্য হবে এরকম আটা রেখে দিয়েছিলাম। তো এখানে 3টে মতো রুটি হয়েছে আর তার সঙ্গে একটু আলু চচ্চড়িও বানিয়েছিলাম, কারণ কি দিয়ে সে খাবে, তো সেই কারণে একটু আলু চচ্চড়ি বানিয়ে দিলাম আর তার সঙ্গে দুটো রুটি। তো এটা দিয়ে সোনা টিফিনটা সেরে নেবে। তবে আমি এখন টিফিন করব না, কারণ আমি তো কিছুক্ষণ আগেই চা বিস্কুট খেয়েছি, তারপরে হাজব্যান্ডকে খাবার করে দিয়েছি, ননি পড়ে চলে গেছে। তো আমার খাবারটা একটু পরেই খাবো, কারণ অনেক কাজ পড়ে আছে। আর তারপর আজকে বৃহস্পতিবার, তো ভাবছি কিছুটা কাজ এগিয়ে নিই, তারপরেই নিজের খাওয়া দাওয়াটা সারবো। তো সোনা এতক্ষণে খেতে বসে পড়েছে আর রুটিটা ভীষণ গরম, তো তাই ওকে একটু ছিঁড়ে দিলাম। এরপর আবারও সোজা চলে এলাম রান্নাঘরে। তো দেখি এসে যে গ্যাস ওভেনটার অবস্থা ভীষণই খারাপ। গতকাল রাতে যা রান্না করেছি বা সকালে যা করেছি তাতে করে গ্যাসের যে ঝিকটা তার উপর প্রচণ্ডই ময়লা পড়ে আছে। তো ভাবলাম এটাকে বার করে নিই। আর তার উপর আরও এক কাণ্ড হয়েছে। তো কাজ করতে গেলে আমাদের গৃহবধূদের যেটা হয়ে থাকে আর কি, একটা বার করতে গেলে আরও 5টা কাজ এগিয়ে আসে। তো এখানে এত বাসন তো পড়েই আছে, তার সঙ্গে এক বালতি কাচতেও হবে। কিন্তু হট করে চোখে পড়লো এই যে দেয়ালের কাজটা, এই যে গ্যাস ওভেনটা রয়েছে ঠিক তার সামনের উপরে রান্নাবান্না করি তো তেল মশলা সব উড়ে এসে এখানে পড়ে। তো এখানের দেয়ালটা ভীষণই তেল চিটে হয়েছে আর সেটাই চোখে পড়লো। তো ভাবলাম এই কাজটা সারতে সারতে তো খিদে পেয়ে যাবে, তাই একটা কলা ছিল, সোনাকেও একটা দিয়েছি আর আমিও একটা কলা খেয়ে নিচ্ছি, কারণ অতিরিক্ত খিদে পেয়ে গেলে কাজ করতে আবার কষ্ট হবে। তাই আপাতত একটু খেয়ে খিদেটাকে একটু চাপা দিয়ে দিলাম। তো এইবার ভাবছি সমস্ত বাসন কোসন যা যা এখানে কোটো বাটা আছে কিছুটা সরিয়ে নিয়ে তারপর আগে গ্যাসের কাউন্টার টপটা সুন্দর করে আজকে পরিষ্কার করে নেব। আমার এই রান্নাঘর পরিষ্কার করার ক্ষেত্রে কোনো সাপ্তাহিক বা মান্থলি কিছু রুটিন থাকে না, যখন যেমন মনে হয় যে এখানটা ময়লা বা এখানটা পরিষ্কার সেইভাবে করে নিই। কারণ বেডরুমটা আমার মনে হয় যে বেডরুমটা পরিষ্কার করা অনেকটা সোজা, তার তুলনায় রান্নাঘরটা অনেকটাই শক্ত। কারণ রান্নাঘরটা দেখতে ছোট হলেও এটার পরিষ্কার পরিচ্ছন্নতা করতে গিয়ে অনেকটাই কিন্তু সময় লেগে যায় এবং একদিনে করা সম্ভবও হয়ে ওঠে না। তো তাই ভাবছি আজকে যেটুকু সম্ভব সেটুকু করব। এর আগের দিন বেশ কিছু পরিষ্কার করেছি, কোটো বাটা, তারপরে মশলা রাখার র্যাক, অনেক কিছুই পরিষ্কার করেছি। তো আজকে আরও কিছুটা করব। তো দেখুন কিভাবে তেল ছিটে এই জায়গাটা হয়েছে। তো একটু গরম জল হলে ভালো হতো, কিন্তু বেলা তো অনেকটাই হয়ে গেছে, এরপরে রান্নাও আছে। তো ভাবলাম একটু স্কচ ব্রাইটে যেটা কড়াই মাজা স্কচ ব্রাইট আছে সেটা দিয়ে আর সাবান দিয়ে, যেটা আর কি বাসন মাজা সাবান, সেটা দিয়ে এই জায়গাটা এখন একটু ভিজিয়ে রাখি। আর স্কচ ব্রাইটটা দিয়ে ঘষলে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। তো ওই জায়গাটা ওইভাবে ঘষে রেখে আসলাম, এখনও পরিষ্কার করিনি। কিছুক্ষণ সাবান ভেজা থাকলে ময়লাটা নরম হয়ে আপনিই উঠে আসবে। তারপরে চলে আসলাম এই জায়গাটাতে। এখানে তো মশলা বানাই, অনেক সময় জল বেশি হলে মশলাটা ছিটকে গিয়ে এই দেয়ালে পড়ে। তো এখানটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। তার সঙ্গে মিক্সির যে মেশিনটা ওটার গাটাও একটু সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপরে এখান দিকটা চলে আসলাম। এখানটাও এখন একটু সুন্দর করে সাবান তো আগেই মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এবার ভালো করে পরিষ্কার করে নেব। তো তাহলেই বেশ সুন্দর ঝকঝক করবে। এবার দেখুন আরও একটা জিনিসের প্রতি অনেক দিন ধরেই অবহেলা করছিলাম, তো অনেক শখ করে মানি প্ল্যান্টের এটা গাছটা এখানে বসিয়েছিলাম। তারপরে এই গরম বলুন, তারপরে নিজের শারীরিক প্রবলেমের জন্য বলুন, এর প্রতি প্রচণ্ড অবহেলা হয়ে যাচ্ছে। তো গাছটা দেখছি ধীরে ধীরে কেমন হয়ে যাচ্ছে। তো বেঁচে তো আছে, কিন্তু সেই রকম মতন ওর যেন ওকে প্রাণবন্ত লাগে না। তাই ভাবলাম আজকে এটার একটু ব্যবস্থা করব। তো অনেক শেকড়ও গজিয়েছে দেখলাম, তো যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো ফেলে দিলাম। আর তিনটে ডালের মধ্যে দুটো ডাল বেশ ভালো ছিল, তো সেই দুটো ডাল নিলাম, আর একটা ডালকে জঙ্গলের মধ্যে ফেলে দিলাম। তো ওটা ওখানে মরবে না, ও ঠিক আবার বেঁচেই যাবে। তো আবার এই কাপটাকেও সুন্দর করে একটু পরিষ্কার করে নিয়ে এসে নতুন করে জল দিয়ে একে আবার বসিয়ে দিলাম। তো এখন বেশ সুন্দর দেখাচ্ছে, তাই না বলুন? তারপরে আবার ভালো করে হাত মুখ ধুয়ে এসে দেখছি অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 12টা মতো বাজে। তো এখন যদি স্নান করি, পুজো দিতে যাই, দেরি হয়ে যাবে। তাই ভাবলাম একদিকে ভাতটা বসিয়ে দিই, আর শাকটা কাটা হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড এরই মধ্যে বাড়ি এসেছিলো, তো সে আমাকে সমস্ত সবজিপাতিগুলো কেটে দিয়েছিল, এটাই আমার অনেকটা সুবিধে হয়েছে। তো এখানে ওই জন্য কলমি শাক ভাজাটা বসিয়ে দেবো, আর একদিকে ভাতটাও বসিয়ে দিলাম। কারণ বৃহস্পতিবার তো আছেই ঘরের পুজো, তাছাড়াও আজকে আমাদের মায়ের সেন্টারে যাওয়ার আছে। তো সেই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট না নিলে তখন সেন্টারে যেতে গেলে না প্রচণ্ডই শরীরটা খারাপ হয়। সারাদিন সকাল থেকে খেটে যাচ্ছি, তো খানিকক্ষণ রেস্ট নিতে পারলে শরীরটা খুব ভালো লাগে। তো এখানে তেলটা গরম হলে একটু সর্ষে আর একটু রসুন ফোড়ন দিলাম। আর তারপরে এই যে কুচিয়ে রাখা শাকগুলো আগে থেকেই কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম, তো এইবার শাক ভাজাটা বসিয়ে দিলাম। তার মধ্যে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো।
তো এই শাকটা যতক্ষণ হতে থাক ততক্ষণ আমি বাইরের যে সমস্ত কাজগুলো বাকি রয়েছে সেগুলো সেরে নেব। তো আজকে কাঁকরোল ভাজা করব, তার সঙ্গে আমের চাটনি, আর এখানে হচ্ছে গিয়ে আলু পটলের তরকারি করব। তো হাজব্যান্ড তো ঝিঙেটাও কেটে ফেলেছে, তবে ঝিঙেটা দিয়ে আজকে আর কিছু বানাবো না, এটাকে একটা কন্টেনারে করে রেখে দেবো। তো চলুন ওদিকে ওগুলো হতে থাক, তা সেই সঙ্গে আমি এখানে কাজকর্মগুলো সারতে থাকি বাইরের। আর এই বোতলটার মধ্যে হাজব্যান্ড না একটু লেবু জল বানিয়ে দিচ্ছিলো, বলে তুমি অনেকক্ষণ ধরে কাজ করে যাচ্ছ, খাওয়ার টাইমও পাচ্ছ না, আর প্রচণ্ড পরিমাণে ঘাম হলে তো শরীর এমনিই ক্লান্ত হয়ে যায়, তো লেবুর জলটা মাঝে মাঝে খেলে অনেকটা বেশি এনার্জেটিক লাগবে। তো বেশ ভালোই খেয়াল রাখছে, তাই না বলুন? তো যাই হোক, সংসারের কাজগুলো তো করতে হবে, তো মাঝে মাঝে এই লেবু জলটা খাচ্ছি আর এই কাজগুলো করছি। তো বাসনটা মেজে নিয়েছিলাম, ওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন বাসনটা জল ঝরানোর জন্য সেগুলো উপর দিয়ে ঘরে চলে আসলাম। দেখতে আসলাম যে ভাতটা কতটা হয়েছে, তার সঙ্গে শাকটাও একটু নেড়ে দিলাম। আর এবার জামা কাপড়গুলো বেশ কিছুটা কেচেছি, আর কিছুটা আছে এখানে নিংড়ে নিয়ে এখন মেলে দেবো। চলুন কাজগুলো সারতে সারতে একটা দিদিভাইয়ের কমেন্টে রিপ্লাই দিই। একটা দিদিভাই আমাকে কালকে বলেছিলেন ওনার শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে। তো সেই দিদিভাইকে বলবো, অসীমা দিদিভাই, আপনার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। তার সঙ্গে উনি বলছেন যে ওনার নাকি খুব চুল উঠে যাচ্ছে। তো চুল উঠে যাওয়ার তো অনেকগুলোই কারণ থাকে। এক হচ্ছে যদি রাতে ঘুম ভালো করে না হয় সেই কারণে, অথবা কোনো যদি দুশ্চিন্তায় থাকেন, টেনশান করেন, এই সমস্ত কারণ থেকেও চুল উঠতে পারে। আর তাছাড়া এখন যা গরম, তো মাথা তো প্রচণ্ডই ঘেমে যাচ্ছে, চুলের গোড়া নরম হয়ে গিয়ে সে কারণেও চুল উঠে যেতে পারে। এছাড়া আপনি যদি কোনো ডাক্তারকে নিয়মিত দেখিয়ে থাকেন বা কোনো ওষুধ যদি আপনি নিয়মিত নেন, এরম কোনো ডাক্তারের সঙ্গে যদি আপনার পরিচয় থাকে, আপনি তার সঙ্গে একটু পরামর্শ নিতে পারেন। এর থেকে তো বিশেষ কিছু আমার জানা নেই, তবে চুলের যত্নের জন্য আপনি কোনো বিউটি টিপস এরকম কোনো চ্যানেল আপনি দেখতে পারেন। তাহলে চলুন আমি এবার রান্নাবান্নাটাও এখানে বেশ কিছুটা সেরে ফেলেছি। তো আজকে আলু পটলের তরকারিটা করেছিলাম ডিম দিয়ে, কারণ আলাদা করে ডিম রান্না করার মতো ইচ্ছে ছিল না। আর আজকে মেনুতে ছিল কলমি শাক ভাজা, দু রকমের চাটনি, মিষ্টি ছাড়া আর মিষ্টি দেওয়া, আর করেছিলাম কাঁকরোল ভাজা। ব্যাস, এই হচ্ছে আজকে রান্না। দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, বেশ কিছুটা সময় হয়ে গিয়েছে। তো বলে জ্যৈষ্ঠ মাসে জ্যেষ্ঠ পুত্রদের মায়ের মানে পুত্রের মায়ের নাকি ফল খেতে হয়, সব রকমের ফল একটু একটু হলেও মুখে দিতে হয়। তো আমার মা বলে দিতেন আগে, এখন তো আর মা নেই, কিন্তু কথাটা তো মনে আছে। যেহেতু জ্যৈষ্ঠ মাস, তো হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু আধটু ফল এনো, নতুন ফল যেগুলো, তো তার মধ্যে আম লিচুটা খাওয়া হয়নি, আর এই দিনই প্রথম এনেছিল। তো যাই হোক, ফল টল খেয়ে খানিকক্ষণ রেস্ট নিয়েছিলাম। আর সোনা আর সোনার বাবা না 5টা 20 যে শিয়ালদা সেটা ধরে মায়ের সেন্টারে চলে গেছে। তো আমি ভেবেছিলাম যাবই না, তো ওখান থেকে অনেকেই ফোন করেছে যে দিদিভাই তুমি এসো। তারপরে আমার হাজব্যান্ডও ফোন করে বললো চলে এসো আজিমগঞ্জটা ধরে। তাই সমস্ত জড়তা কাটিয়ে এই তো বেরিয়ে পড়লাম। আর এই তো ট্রেনও এসে গেছে, চলুন উঠে পড়া যাক।
দেখতে দেখতে ত্রিবেণী স্টেশনে পৌঁছে গেলাম। তো এবার নেমে ওভারব্রিজ পার হয়ে ওপারে যাব। এই পর্যন্ত আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রতি বৃহস্পতিবার ট্রেন থেকে নেমে এই দোকানটা দিয়ে আমি চা খাই, তো আজও তার কোনো ব্যতিক্রম হয়নি। তো চা খেয়ে তারপর মায়ের সেন্টারে যাব, আর আপনাদের সঙ্গে আবার পরে কথা হবে। আর আজকে হলো নেক্সট ডে, নেক্সট মর্নিং। গতকাল বাড়ি ফিরে আসার পর আর ভিডিও করা হয়নি। তো এই তো সকালবেলা আপনাদের সামনে চলে এলাম একেবারে চায়ের সাথে। তো হাজব্যান্ড তো চা খেয়ে নিয়ে তারপরে মায়ের ঘরে চলে গেছে। তো ওখানে হনুমান চল্লিশা পাঠ হচ্ছে, তো সেটাই মনে মনে করছিলাম। তো চলুন চা খেয়ে আমরাও একটু ঠাকুর ঘরে যাব। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।